কিয়ামতের ময়দানে বান্দারা যখন আল্লাহ রব্বে কারীমের আদালতে দাঁড়াবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের সামনে আরেকটা সাক্ষ্য নিয়ে আসবে, বান্দাদের আমলনামার খাতা। বান্দা দুনিয়াতে কতটুকু নেক আমল করেছে, কতটুকু খারাপ কাজ করেছে, এগুলো আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্ট একটা খাতার ভিতরে লিপিবদ্ধ করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আল্লাহু আকবার কোন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ভালো মন্দ প্রত্যেকটা কাজকে আমি আল্লাহ একটা খাতার ভিতরে সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সবকিছু খাতা আকারে, বই আকারে লিপিবদ্ধ করে সংরক্ষণ করেছেন। সূরা বনী ইসরাইলের 13 এবং 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দার ভালো মন্দ প্রত্যেকটা কাজকে আমি আল্লাহ একটা বই আকারে লিপিবদ্ধ করে রেখেছি। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবা, আমি আল্লাহ বই আকারে ওই দিন আমলনামাগুলোকে বের করে আনবো। ইয়ালকাহু মানশুরা, আমার বান্দাদের সামনে যখন আমি ওটা উপস্থাপন করব, মেলে ধরব, বান্দারা প্রকাশ্যে খোলা অবস্থায় সেই আমলনামাগুলো কিতাব আকারে দেখতে থাকবে। আল্লাহ তাআলা ধমক মেরে বলবেন, ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা তুমি নিজেই পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের দিনে তোমার আমলনামাগুলো তুমি নিজেই পড়তে পারবা, পড়ো পড়ো। অন্য আয়াতে সূরা কাহাফের 49 নম্বর আয়াতে রব্বে কারীম বলেন, ওয়াউদিআল কিতাব, আমি আল্লাহ যখন বান্দাদের সামনে তাদের আমলনামাগুলো বই আকারে কিতাব আকারে উপস্থাপন করব, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি, ওই সময় গুনাহগার বান্দাগুলো ওই আমলনামার খাতার ভিতরে যেই আমলনামাগুলো সংরক্ষিত আছে সেগুলো দেখে ভয়ে তারা কম্পন আরম্ভ করবে, কাঁপাকাঁপি আরম্ভ করবে, ভীতু হয়ে যাবে। তারা তখন ভয়ে বিধ্বস্ত হয়ে যাবে। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা তারা তখন আফসোস করে বলতে থাকবে, এইটা আবার কেমন কিতাব? জিন্দেগিতে এমন কোন কিতাব তো দেখি নাই, জিন্দেগিতে এমন কোন কিতাবের কথা তো শুনিও নাই, এমন একটা কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, একটা ছোট্ট গুনাহও লেখা বাদ দেয় নাই, একটা বড় গুনাহও লেখা বাদ দেয় নাই, সবগুলোকে লিপিবদ্ধ করে ফেলেছে। এমন একটা কিতাব যখন বান্দাদের সামনে মেলে ধরা হবে, বান্দাদের কি অবস্থা হবে একটাবার চিন্তা করেন। কিয়ামতের ময়দানে এভাবে আল্লাহ তাআলা আপনার আমার বিরুদ্ধে আপনার আমার আমলনামাকেই সাক্ষ্য বানিয়ে দিবে।